আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মুফতি ফুরকান আহমেদ দিলালপুরি, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া, আল্লাহ তাআলা রহমতে আপনাদের দোয়ার উসিল্লায় আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছেন। আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ তাআলা তাদেরকে যেন অতি তাড়াতাড়ি সুস্থতার ব্যবস্থা করে দেয়। সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের অগ্রিম শুভেচ্ছা। দুই হাজার চব্বিশ সালের শেষ ভিডিও এটা। দুই হাজার পঁচিশ সালে অগ্রিম শুভেচ্ছা। হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন ইউটিউব চ্যানেল ও বাইতুস সুন্নাহ ইসলামী একাডেমি মাদ্রাসার পক্ষ থেকে আমি মুফতি ফুরকান আহমেদ দিলালপুরি সকলের প্রতি দুই হাজার পঁচিশের অগ্রিম শুভেচ্ছা। সম্মানিত মুসলিম মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আপনারা সকলেই অবগত আছেন যে আমি মুফতি ফুরকান আহমেদ দিলালপুরি জিন জাদুর চিকিৎসা করে থাকি এবং আমার একটা মাদ্রাসা আছে বাইতুস সুন্নাহ ইসলামী একাডেমি মাদ্রাসা। মাদ্রাসার খেদমত করি, খেদমতের পাশাপাশি আপনাদের জিন এবং জাদুর কোরআনী চিকিৎসার সেবা দিয়ে থাকি। আপনারা জানেন হাঁটি হাঁটি পা পা করে আমাদের দিন অগ্রসর হইতেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতই দিন যাইতেছে আল্লাহ তাআলা ততই বরকত দিতেছে, যতই দিন যাইতেছে আল্লাহ তাআলা ততই আল্লাহ তাআলা রহমত করতেছেন, দয়া করতেছেন। সম্মানিত ভাই, জানি অনেকে অনেক কষ্টে আছেন, অনেক বেদনায় আছেন, অনেক জ্বালা যন্ত্রণার মধ্যে আছেন। দেখেন, আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দিয়া আপনাদেরকে পরীক্ষা করে। পরীক্ষা গন্তব্য করে কারো গন্তব্য ঠেকাইতে কেউ পারে না। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। যার আল্লাহ সহায় থাকে, যার প্রতি আল্লাহ তাআলার দয়া থাকে, যতই বাধা আসুক, যতই কিছু আসুক, ইনশাল্লাহ ইনশাল্লাহ সে পিছপাও হবে না। কারণ আল্লাহ তাআলা যাকে চাই ইজ্জত দান করে, যাকে চাই আল্লাহ তাআলা বেইজ্জতি দান করে। সম্মানিত দর্শক, দুই হাজার চব্বিশ সালে আমরা অনেকে অনেক ধরনের গুনাহ ভুল ভ্রান্তি করছি, এজন্য আল্লাহ তাআলার কাছে তওবা করব। আল্লাহ তাআলা যেন চব্বিশ সাল আসলে চব্বিশ সাল কোথায় গেল, মানে আমার জীবন থেকে আরো একটু অতিবাহিত হয়ে গেল। সম্মানিত দর্শক, আমরা দোয়া করব যে চব্বিশ সালে আল্লাহ যতই ভুল ভ্রান্তি করছি আল্লাহ তুমি মাফ করে দেও। চব্বিশ সালে যদি কারোর সাথে লেনদেন থাকে, লেনদেনগুলো আমরা ক্লিয়ার করব এবং আগামী নিয়ত করব আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াতে বাঁচায় রাখে পঁচিশ সালে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব এবং পঁচিশ সালে আমরা কোনো মিথ্যা কথা বলবো না। যারা সুদের সাথে সম্পর্ক আছে আমরা ইনশাআল্লাহ সুদ থেকে বাইর হয়ে যাব, আল্লাহর কাছে তওবা করব। এক এক করে আমাদের জীবন থেকে বছর সবগুলো চলে যাইতেছে। সম্মানিত দর্শক, আপনারা জানেন চব্বিশ সালে কিছু মাদ্রাসার কিছু কাজ করাইছি, আপনারা দেখতেছেন, আপনারা অনেকেই অবগত আছেন। মাদ্রাসার অনেক কাজ করাইছি, এদিক দিয়ে মাদ্রাসার পরিবর্তন হয়েছে, আল্লাহ তাআলার সংস্করণ করা হয়েছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে। আল্লাহর রহমতে কিছু ঝামেলায় ছিলাম, ঝামেলা শেষ হয়েছে। আগামীকালকে আমাদের মাদ্রাসায় ইনশাল্লাহ এই বই অনুষ্ঠান বিতরণ হবে, এটা আপনারা জানেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ঝামেলার পর আবারও ইনশাল্লাহ কিছুটা ফ্রি হয়েছি, কিছুটা ফ্রি হয়েছি। এখন ইনশাল্লাহ আপনাদেরকে জিন জিন তাড়ানো, বিয়ে বন্ধ খুলে দেওয়া, জিন বন্দি করা, বাড়ি থেকে জিন বাহির করা বা জিন জাতীয় বা টুকটাক আমল নিয়ে আপনাদের হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন, ইনশাল্লাহ পঁচিশ সালে মাঠে থাকবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা যত ভালোবাসবেন আমি তত অগ্রসর হব। আপনাদের ভালোবাসা যদি পাই, আপনাদের সাপোর্ট যদি পাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি প্রত্যেক দিন যতটুক পারি আমি না দান আপনাদের সম্মুখে কিছু কিছু আমলের ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই আমার রুগীরা ছিল, অনেকেই আপনার অনেকেই ভিডিও না দেওয়ার কারণে অনেকেই ফোন করে বলেন চিকিৎসা করেন না, চিকিৎসা করেন না। আসলে আল্লাহ তাআলা যেহেতু একটা খেদমত, মানব সেবা, বড় সেবা, আল্লাহ তাআলা যেহেতু আমাকে কবুল করছেন, কবুল রাস্তায় রাখছে, আল্লাহ তাআলা যেন আমার মৃত্যু পর্যন্ত, আমার কিয়ামত পর্যন্ত, আমি যতদিন দুনিয়ার বুকে থাকবো ততদিন যেন মানব সেবা করতে পারি, মানুষের খেদমত করতে পারি, আপনারা এই দোয়া করবেন। সম্মানিত দর্শক, আপনাদের কাছে আমার একটা আকুল আবেদন, আবেদনটা রাখার চেষ্টা করবেন। আপনারা আগে সংখ্যা একদম কম সংখ্যা লোকে ছিল যারা কোরআন সুন্নাহর চিকিৎসা করত, অধিকাংশই ছিল তান্ত্রিক, অধিকাংশই কবিরাজ ভণ্ড এই সেই ছিল। কিন্তু বর্তমান সময়ে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ অনেক কোরআনী চিকিৎসক আছে। আপনাদের কাছে আকুল আবেদন একটাই যে চিকিৎসা যেহেতু সমস্যা হয়, এই জন্য আমাদের চিকিৎসা করতে হয়। এজন্য যেহেতু জিন আছে, সমস্যা করে, জিনগ্রস্ত যারা আছে তারা বুঝেন, এজন্যই আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী যারা কাজ করে তাদের কাছেই যাব আমরা। আমার কাছে আসেন এই কথা আমি বলি না, আপনারা যার কাছে যান যে কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করে, কোরআন দিয়ে কাজ করে, হাদিস দিয়ে কাজ করে, কোরআন সুন্নাহ অনুযায়ী কোরআনই চিকিৎসা করে, আমরা ইনশাল্লাহ তাদের কাছে যাব। সম্মানিত দর্শক, দুই হাজার পঁচিশ সালের অগ্রিম শুভেচ্ছা। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, বাইতুস সুন্নাহ ইসলামী একাডেমি মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমাদের স্লোগান একটাই, হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।